জয় মধুসূদন, MJI কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে স্বাগত। আজকে আমার ট্যাংরা মাছের রেসিপি। যদি রেসিপিটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন ভিডিওটা শুরু করি। মাছগুলো ধুয়ে নিয়েছি আমি। হলুদ, লবণ আর সর্ষের তেল দিয়ে মাছ মাখিয়ে রেখে দেবো। যেসব মাছে আঁশ থাকে না, তেল মেখে ভাজলে পরে কম ফোটে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি ট্যাংরা মাছগুলো ভেজে নেব। মাছগুলো মিডিয়ামভাবে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলে আলু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি আদা রসুন গ্রেট করা। একটু ব্রাউন হয়েছে, এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো নরম হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি নুন, আর সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। টমেটো আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নরম করে নেব। একটা গোটা টমেটো দিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট। এটা দিয়ে মশলা কষিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কালি। দিয়ে দিচ্ছি অল্প নুন। এটা দিয়ে আমি হালকা সতে করে নেব। চাপা দিয়ে লো ফ্লেমে 2 মিনিট মতন কুক করার পর আমি এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এটাও একটু নাড়িয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ভাজা মাছ। এটা দিয়েও মশলাটা মিক্সড করে নেব। মিশে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আমি ঝোল ফুটে উঠেছে, এটা নামিয়ে নিচ্ছি। আর ফোড়নের জন্য আর একটা কড়া বসিয়ে দিলাম। সাদা তেলে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি রসুন কুচি। তেলের মধ্যে কাঁচা লঙ্কা, কালো জিরে, রসুন আর আদা কুচি দিয়েছি। আর রসুনটা সোনালি হওয়ার পরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার আমি কারিটা ঢেলে নিচ্ছি। আমি সবজি সব তুলে নিয়েছি, পরে ঢেলে দেবো। তাই ছিটকে যাবে বলে এভাবে করেছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক হতে দেবো। 5 মিনিট ঢাকা দিয়ে রান্না হওয়ার পর ঢাকা তুলে দিয়ে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে সার্ভ করব। পেঁয়াজ কালি দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখুন। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।